জানি না পয়সা উপরে কাজো লাগবো কি না, কিন্তু এই ভৌতিক জগতো পয়সার বহুত বড় ভূমিকা আছে। আজকে দেখো, টেলিকম ইন্ডাস্ট্রি, এয়ারটেল, জিও, ভোডা, তারার দাম হঠাৎ বাড়াই দিছে 20%। মানে তুমি এফোর্ড করতে পারলে পারো, তুমি এফোর্ড করতেও লাগবো, মানে তুমি মজবুরিত। আজকে সাত্তাত বা পাওয়ারও বা রিচেস্ট ধনী যারা আছে আর কি, তারা এই জগৎটা পুরা নিয়ন্ত্রণ করে। দেখো, তুমি যদি এফোর্ড করো না করো, তারা এই কথা ভাবতো না, তারার পয়সার লগে মতলব। দেখো, গভর্নমেন্টেও দেখবা তোমার ডিজেল, পেট্রোল সব কিছুর দাম তার যে সময় মন বাড়াইব, যে সময় মন কমাইব, তোমার জিকাইতেও নাই। আর আমরা সাধারণ মানুষ, দিনমজুরি শ্রমিক, অটো ড্রাইভার, আমরা যদি 10 টাকা করে দিয়ে ফাজিল লইলে হইব লুটি লইছে। আজকে কৃষকে যদি তার দানাত 2 টাকা দাম বাড়াইতে চায়, তে তার সড়কো আইয়া ধর্ণা প্রদর্শন আন্দোলন করতে লাগে। এটাও জগতের বাস্তব একমাত্র।